আমাদের সেলিম ভাই, আমরা ভাইকে সেলিম
রিসোর্টে যাওয়ার একটু আগে এই জায়গাটা, যেটা বাহারছড়া, এখানকার খুব ইউনিক একটি জায়গা। হালকা ঘোরাফেরা করলাম, হালকা ভিডিও নিলাম, কয়েকটা ছবি নিলাম। আল্লাহ কি সুন্দর দৃশ্য পৃথিবী সৃষ্টি করে রেখেছেন, অসাধারণ। মানুষকে আসলে সামর্থ্য থাকলে ঘুরে ঘুরে দেখা দরকার। রিসোর্টে ঢুকলাম, ফ্রেশ হয়ে বসলাম কিছুক্ষণ, এরপরে হালকা পানি অর্ডার দিয়ে সে আমাদের সেলিম ভাই, আমাদের সাথে আছে আমাদের এই আব্দুল আহাদ ভাই, আমাদের সাথে আছে আমাদের প্রধান শিক্ষক।
খুব সুন্দর জায়গা ভাই। আমাদের সেলিম ভাই, আমরা ভাইকে সেলিম বদ্দা বলে ডাকি, এটা আমাদের জনপ্রিয় শব্দ আর কি। তাহলে আমরা সবাই মিলে ছুটি ছুটি আসছি, খুব ইউনিক একটা জায়গা কক্সবাজার জেলার মধ্যে। মন চাইলে আপনারা চলে আসতে পারেন।